মহান আল্লাহ ইরশাদ করেছেন, নিশ্চয়ই আপনি মহান চরিত্রের উপর অধিষ্ঠিত। তিনি আরও ইরশাদ করেন, তারা ক্রোধ দমনকারী এবং লোকদের প্রতি ক্ষমাশীল। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানব জাতির মধ্যে সর্বোত্তম চরিত্রের অধিকারী ছিলেন। তিনি আরও বলেন, কোনো পশমি কিংবা রেশমি কাপড়ও আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের তালু অপেক্ষা অধিকতর নরম এবং মোলায়েম স্পর্শ করিনি। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের ঘামের সুগন্ধি অপেক্ষা অধিকতর সুগন্ধি শুকিনি। তিনি বলেন, আমি দীর্ঘ 10 বছর যাবৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমত করেছি, কিন্তু কখনো তিনি আমার প্রতি উহ শব্দও বলেননি। আমার কৃত কোনো কাজের জন্য বলেননি যে তুমি এটা কেন করলে, আর কোনো কাজ না করার কারণেও বলেননি কেন তুমি ওটা করনি। হযরত সাব ইবনে জাসসামা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি একটি জংলি গাধা হাদিয়া স্বরূপ দিলে তিনি তা আমাকে ফেরত দেন। তিনি যখন আমার চেহারায় অসন্তুষ্টির ছাপ লক্ষ্য করে বলেন, নিশ্চয়ই আমরা তোমাকে গাধাটি ফেরত দেওয়ার পক্ষপাতী ছিলাম না, কিন্তু আমরা যেহেতু ইহরাম অবস্থায় রয়েছি তাই গাধাটি ফেরত দিয়েছি। হযরত নোয়াস ইবনে সামান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেকি ও গুনাহ সম্পর্কে জিজ্ঞেস করলে তিনি বলেন, নেকি হচ্ছে উত্তম চরিত্র, আর গুনাহ হচ্ছে যা তোমার অন্তরে খটকা লাগে এবং মানুষ তা জানুক এটা তোমার কাছে খারাপ লাগে। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা থেকে বলেন, তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অশ্লীলতা পছন্দ করেন না এবং তিনি অশ্লীলভাষীও ছিলেন না। তিনি বলেছেন, তোমাদের মধ্যে তারাই উত্তম যাদের চরিত্র উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন মুমিনদের পাল্লায় সচ্চরিত্র অপেক্ষা অধিকতর ভারী আর কোনো আমলই হবে না। নিশ্চয়ই আল্লাহ অশ্লীলভাষী এবং অনর্থক বাক্য ব্যয়কারীর সাথে শত্রুতা পোষণ করেন। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল, কোন বস্তু লোকদের সর্বাধিক পরিমাণে জান্নাতে প্রবেশ করাবে? তিনি বলেন, আল্লাহ ভীতি এবং সচ্চরিত্র। প্রশ্ন করা হলো, কোন বস্তু লোকদের সর্বাধিক পরিমাণে জাহান্নামে প্রবেশ করাবে? তিনি বলেন, মুখ এবং লজ্জাস্থান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেন, ঈমানের দিক থেকে সর্বাধিক কামিল মুমিন হচ্ছে সে ব্যক্তি যার চরিত্র সর্বোত্তম, আর তোমাদের মধ্যে তারাই সর্বোত্তম যারা তাদের স্ত্রীদের জন্য সর্বোত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, নিশ্চয় মুমিন তার সচ্চরিত্র দ্বারা দিনে রোজা পালনকারী এবং রাত জেগে ইবাদতকারীর মর্যাদা অবশ্যই প্রাপ্ত হবে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, আমি এমন ব্যক্তির জন্য জান্নাতের পার্শ্ববর্তী এক ঘরের জামিন, যে ব্যক্তির দাবি সত্য হওয়া সত্ত্বেও সে ঝগড়া বিবাদ পরিত্যাগ করে। আর আমি এমন এক ব্যক্তির জন্য জান্নাতের মধ্যবর্তী স্থানের একটি ঘরের জামিন, যে ঠাট্টাস্থলেও মিথ্যাচারকে পরিহার করে। আর আমি জান্নাতের শীর্ষস্থানে অবস্থিত একটি ঘরের জামিন এমন এক ব্যক্তির যার চরিত্র সর্বাপেক্ষা উত্তম। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন তোমাদের মধ্যে যাদের চরিত্র অধিক উত্তম তারা আমার কাছে সর্বাধিক প্রিয় হবে এবং তাদের অবস্থান আমার সর্বাধিক নিকটবর্তী হবে। অন্যদিকে কিয়ামতের দিন তোমাদের মধ্য থেকে আমার কাছে সর্বাধিক ঘৃণিত ও আমার থেকে সর্বাধিক দূরবর্তী হবে সেসব ব্যক্তি যারা অধিক অহেতুক বাক্য ব্যয়কারী, অধিক ঠাট্টা বিদ্রুপকারী এবং অহংকারী। সুবহানাল্লাহ।